বন্ধুরা, আজকে চলে আসছি খুলনার সবচেয়ে ভাইরাল পার্কে। কি যেন নাম মা?
উল্লাস
উল্লাস পার্কে।
রোজার কয়দিন আগেও উল্লাস পার্কের এন্ট্রি টিকিট ছিল বিশ টাকা। রোজার মধ্যে শুনলাম পঞ্চাশ টাকা হয়ে গেছে। আর আজকে এসে দেখি টিকিট মূল্য একশো টাকা। এভাবে এন্ট্রি টিকিট মূল্য বাড়তে থাকলে কোয়ালিটিতে হোক বা না হোক, টাকার কোয়ান্টিটিতে উল্লাস পার্ক রানা রিসর্ট পার্ককে খুব তাড়াতাড়ি কম্পিটিশন দিতে পারবে। নতুন পার্ক হিসেবে বেশ অনেকগুলোই রাইড আছে এই উল্লাস পার্কে। ভিডিও না টেনে দেখতে থাকুন, আমি সবগুলো রাইডই আপনাদের দেখাবো এবং জানিয়ে দেব সব খরচ। পার্কে হালকা ঘোরাঘুরি করে একটু একটু আইসক্রিম খেয়ে বিভিন্ন রাইড পর্যবেক্ষণ করে প্রথমেই ঠিক করলাম আমরা প্যাডেল বোটে উঠব। প্যাডেল বোটের টিকিট প্রতিজন পঞ্চাশ টাকা করে। প্রতি বোটে উঠতে পারবেন চারজন করে। আমরা টোটাল আটজন ছিলাম, তাই আমরা দুইটা প্যাডেল বোট ভাড়া নিলাম। দেখতে যতটা সৌন্দর্য লাগে, প্যাডেল বোটের প্যাডেল করাটা ততটাই কষ্টদায়ক। বোটের স্টিয়ারিং কন্ট্রোল করতে এবং প্যাডেল করতে করতে আমার শরীর থেকে পৌনে দুই লিটার পানি ঘামে রূপান্তরিত হয়ে চুইয়ে চুইয়ে পড়তে লাগলো।
আমাদের হচ্ছে এই দুজন ড্রাইভার, এইটা আর এই ভাবি, তার স্টিয়ারিং ঘোরাতে পারছে না ঠিক মতো। আর ওইদিকে আমাদের শত্রুপক্ষ হয়ে যাচ্ছে। মোটামুটি প্যাডেল করতেছি, আমাদের অবস্থা খারাপ, পুরো ঘেমে গেছি।
অনেক কষ্ট করিয়া অবশেষে বোটকে তাহার ঘাটে ফিরিয়ে দিতে পারলাম। আমার ভাবি ভুল করে তার ব্যাগখানা বোটে রেখেই চলে এসেছিল। দায়িত্বরত এই ভাইখানা আর একটা বোট নিয়ে যেয়ে ব্যাগটা উদ্ধার করে আনলো। একদম প্রায় নতুন পার্ক, তাই সবকিছুই চকচকে ঝকঝকে। বাচ্চাদের খেলার এই মিনি পার্কটা আর মেরি গো রাউন্ড আমার বেশ পছন্দ হয়েছিল। কত করে বললাম আমিও ছোট মানুষ, আমিও এগুলোতে উঠতে চাই, কিন্তু কেউ আমাকে উঠতে দিল না। শেষে রাগ করে আর ওই ট্রেনটাতেও উঠলাম না।
আমরা এখন আসছি রেসিং করার জন্য। ওইদিকে হচ্ছে রেসিং কার, আর এটা হচ্ছে রেসিং ট্র্যাক। আর টিকিট কাটার জন্য যাইতে হবে উপরে।
সামান্য হলেও রিস্ক থাকতে পারে, এই জন্য একটা ফর্ম পূরণ করতে হয় এখানে। টিকিট কাটার সময় ফর্ম পূরণ করতে হবে, তারপর এইখান থেকে নামতে হবে রেসিং ট্র্যাকে যাওয়ার জন্য।
রেসিং কারের আইডিয়াটা খুলনায় একেবারে নতুন এবং ইউনিক। তবে এর টিকিটের দাম তিনশো টাকা। মানতেই হবে, মাত্র পাঁচটা রাউন্ড দেওয়ার জন্য খরচটা সত্যি একটু বেশি।
এমন তুই ভয় পাচ্ছ না তো?
না।
শিওর ভয় পাচ্ছ না?
না।
তুই কাঁদবা না তো?
না।
ওকে। না, আমাদের লাবিবা ভয় পাচ্ছে না, সে কাঁদবেও না। কাঁদবা আম্মু? না। আমাদের লাবিবা রেসিং কারে উঠে গেছে। মা ভয় পাচ্ছ না তো? ওকে একটু শিখাই দেন।
এটা তো এক্সিলেটর না, এটা এটা চাপ দিলে গাড়ি চলবে, হ্যাঁ? আস্তে চাপ দিলে আস্তে চলবে, আর জোরে চাপ দিলে জোরে চলবে, হ্যাঁ? ঠিক আছে, আস্তে আস্তে দিবে, হ্যাঁ?
আমি সবার ভিডিও করলেও আমি যখন রেসিং কার চালাই তখন কেউ আমার ভিডিও করেনি। তাই গাড়ি চালানোর সময় নিজেই নিজের ভিডিও করতে যেয়ে ক্র্যাশ করলাম। এরপর ক্যামেরা ওদের কাছে জমা দিয়ে তারপর রেসিং করতে হলো। এই উল্লাস পার্কের অবস্থান খুলনার মুজগুন্নিতে। নতুন রাস্তা থেকে বয়রা রাস্তায় ঢুকেই সামান্য এগিয়ে বাম দিকে। নতুন পার্ক হিসেবে পার্কটা অনেক সুন্দর এবং পরিপূর্ণ। ওয়াটার ওয়ার্ল্ডটা থাকলে রানা রিসর্টকে চোখ বন্ধ করে কম্পিটিশন দিতে পারত। তবে টিকিটের দামটা রাখা উচিত সাধারণ মানুষের সাধ্যের মধ্যে।
আমরা যেসব জায়গায় উঠিনি তার মধ্যে একটা হচ্ছে এই ঘর, গিলেতলায় এরকম একটা আছে, বাট ছোট, ওটা উঠছিলাম, বাট এটাই ওঠা হয়নি, সময়ের কারণে উঠতে পারিনি। আর যেটা উঠতে পারিনি সেটা হচ্ছে ওই সামনের নাগরদোলা।
এ দুটোতে আর ওঠারও কোনো ইচ্ছা নাই আমার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটাতে লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা ক্লিক করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।